Hello everyone, good morning. আমার পরিবার দীপিকা বিশ্বাস ভ্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে হলো জন্মাষ্টমীর পরের দিন, এখন সকালবেলা, এখন ওই পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে কোনো টাইম হবে, ঠিক আছে? তো আমরা তো আশ্রমে ছিলাম আগের দিন, এখন বাড়ি ফিরছি। ঘুম থেকে উঠেই একদম চলে যাচ্ছি বাড়ি। চুলটা কোনো রকমে পাকিয়ে নিয়েছি, চোখে মুখে জল দিয়ে বেরিয়ে পড়েছি। আর সাইকেলে করে আসতে আমার এত কী বলবো কষ্টই হলো, একটু পেটে ভর দিয়ে। তো এই ঘাট দিয়ে কিন্তু আগের দিন যাইনি, আগের দিন গেছিলাম অন্য ঘাট দিয়ে, আর এখন বাড়ি ফিরছি অন্যটা দিয়ে। কি সুন্দর যে লাগছে নদীটা, আর বৃষ্টি পড়ছিল হালকা হালকা, তাও ভালো মুষলধারে হয়নি, নয়তো ভিজে টিজে একাকার অবস্থা হয়ে যেত। এই যে বাবা দাঁড়িয়ে আছে আর দাদু, ওটা দাদু, আর এইদিকে যে বাবা ছাতা মাথায় দিয়ে, একদমই আস্তে বৃষ্টি পড়ছে। আর শুধু আমরাই আছি নৌকায়, আর কেউ নেই। তো মা তো আশ্রমে আছে, জানি না কবে আসবে। আজকে তো নন্দোৎসব, প্রত্যেকবার আমিও থাকি আজকের দিনটা আশ্রমে, ওই সেই নগর পরিক্রমা হয়, কিন্তু এবার ওই পড়ানো আছে বলে আর থাকলাম না, চলে আসলাম। কিন্তু পড়তেও আসেনি, ওর শরীরটা খারাপ, তো বাড়িতেও চলে আসলাম। এখন এই যে জল দিতে এসেছে, দেখা যাক কি খাওয়া দাওয়া। ও খাওয়া দাওয়া বলতে কালকের ভাত আছে আর তরকারিও আছে, ভাতে জল দেওয়া আছে আর তরকারি সেই লাউয়ের তরকারি করেছিলাম ওটা আছে, আবার ওই আলু আর কাঁকরোল ভাজা ওটাও আছে, ওই দিয়ে আজকে হয়ে গেছিলো। এখন রাত্রিবেলা খাবার খাচ্ছি, মুড়ি ডিনার আজকের। তো মা তার সেদিনই চলে এসেছিলো বিকালবেলা। তো মা এখন এই যে সকালের কাজ করছে, পরের দিন সকালবেলা এখন। আর তুলসী গাছগুলো এত বড় হয়েছে আর খুব পাতা পড়ে থাকে জানো না, তাই এই কদিন তো পটে ফোটে অত ধুচ্ছিলাম না, এমনি ঘরটা কোনো রকমে মুছে নিচ্ছিলাম, পটে ধোয়া হচ্ছিলো না। আর বৃষ্টি যা পড়ছিল কদিন ধরে, এখনও আজকেও মেঘলা মেঘলা ওয়েদার। তো দেখো আবার সকাল সকাল হনুমানের দল চলে এসেছে। আর আমাদের এই শিউলি গাছের একটা ডাল এই শয়তানগুলোই ভেঙেছে একদিন মনে হয়। আর ড্রাগন গাছে সে একটা ফুল, মানে অনেকগুলোই ফুল হয়েছিল, একটা ফুল শুধু টিকে আছে, ফুল ফুটেছে। আমরা তখন মনে হয় মুর্শিদাবাদে ছিলাম, তা আমরা আসার আগের দিনই রাত্রিবেলা ফুটেছে। ছোট্ট হবে তাও হলেও মানে হবে কি না তারও গ্যারেন্টি নেই, কারণ একটা হলুদ হলুদ লাগছে। অনেকগুলো হনুমান এসেছে, আর একটু রোদ্দুর রোদ্দুরও লাগছে, মানে আলো আলো। তো এবার মা কথা বলবে।
কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। অনেক দিন পরে তোমাদের সঙ্গে কথা এইভাবে বলছি। আশ্রমে ছিলাম, কালকে ফিরেছি বিকালবেলা। আর এসে তো ঘুমিয়ে ঘুমিয়ে মানে বাড়িতে আসলেই শুধু ঘুম পায়। আর ওখানে মানে ওখানে গেলে সারাক্ষণ কিছু না কিছু করতেই থাকি, ওখানে গেলে ঘুমও হয় না, আর ঘুমাতেও ইচ্ছে করে না। তো এখন রান্না করছি। রান্না হচ্ছে মুসুর ডাল আর লাউয়ের তরকারি, উচ্ছে আলু চচ্চড়ি। ভাত প্রায় হয়ে এসছে, এবার নামাবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, তো আগে ডালটা সাঁতলে নিয়ে তারপরে লাউটা করবো, তারপরে উচ্ছে আলু চচ্চড়ি নিয়েছি। পেঁয়াজটা ডালে যাবে, টমেটো এই হাফটা রেখে দেবো, আর এই এটা ডালে দেবো।
আর এখানে উচ্ছে আর আলু কাটা আছে, ধনে পাতা রয়েছে, একটু দেবো এই যে প্যাকেটে, মুসুর ডালে দেবো। এত গরম, ওপরে বাপরে বাপ, সেই রোদ্দুর, মনে হচ্ছে বৃষ্টি আসবে। খুব রোদ্দুর দিল, কিন্তু এখন একটু আবার ছাওয়া মতো হলো। তো চলো পরে আবার দেখা করছি। দীপিকা তো এখন খুবই ব্যস্ত এই প্র্যাকটিক্যাল করা নিয়ে, কালকে থেকে আবার মাঠে যাওয়া শুরু করব ওকে নিয়ে। জন্মাষ্টমী খুবই ভালো কাটলো, মানে সব কিছু অনুষ্ঠান খুব সুন্দরভাবে হলো। শুধু দিদি আসেনি, মানে উত্তরপ্রদেশ থেকে ওই দিদি আসেনি বলে একটু মনটা অটোমেটিক খারাপ তো হবেই, কারণ যার আশ্রম সে না থাকলে কি ভালো লাগে, ফাঁকা ফাঁকা লাগলো একটু, মা হারা মা হারা ভাব। তবু অনুষ্ঠান তো করতেই হবে না। দিদির শরীর তো খুবই খারাপ শুনলাম, সেই জন্যই আসতে পারিনি, নয়তো উনি মানে টিকিট ক্যান্সেল করতেন না। কী হলো কি জানি, আমি এখনও ফোন করিনি, কারণ সকাল থেকে আমিও ব্যস্ত ছিলাম আর উনিও ব্যস্তই থাকে। তো পরে বিকালবেলা একটু ফোন করবো দিদির কাছে। আর ওখানে তো আমি ফোন টোন নিয়ে যাইনি, দীপিকার কাছে ফোন থাকে তোমরা জানো। তো যদি দীপিকা যেত আগে করে তাহলে ব্লগগুলো আরও ভালো হতো। খুব সুন্দর সুন্দর গান সব গাইছিল, ভালো ভালো শিল্পী এসেছিলো। আমাদেরই এক গুরু বোন আছে সোনালি, দারুণ গান করে, তো সেইগুলো মানে তোমাদেরও একটু শোনানো হতো। আর সমস্ত কিছু বেশ ভালোভাবেই তোলা যেত, দেখানো যেত। তো ওর তো আবার এদিকে প্র্যাকটিক্যাল রয়েছে, সেই জন্য যেতে পারেনি। ও জন্মাষ্টমীর দিনই গেল সন্ধেবেলা। তো যেটুকু পেরেছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছে। তোমরা কেমন জন্মাষ্টমী কাটালে কমেন্ট করে বলো, ঠিক আছে? নন্দোৎসব কালকে নগর পরিক্রমায় সব বেরুলো, যেমন সাজে সব রাধারানী, বাসুদেব সব কিছু সেজেছিল, দিয়ে সব বেরোলো টোটো করে। আমি আর যাইনি, আমার এদিকে সবাই গেলে তো আশ্রমে আর কে থাকবে, তরকারি টরকারি কাটা, মহাভোগ হবে, খিচুড়ি তরকারি সেগুলো কাটাকুটি, মানে আমি আর যাইনি। তো খিচুড়ি রান্না প্রায় হয়ে এসেছিলাম, তার আগেই চলে আসলাম। আর হাটের কথা আমার সত্যি কথা বলতে খেয়ালই ছিল না, তাহলে আমি আরেকটু আগে বেরিয়ে আসলে হাটটা আবার ধরতে পারতাম। তো হাটে দেখলাম লোকজন নেই, একদম শান্ত চুপচাপ বসে আছে সব। বৃষ্টি মিষ্টি হয়েছে না, সেই জন্যে কমই এসেছিলো, যা করে।
তো এই যে খেতে বসে পড়েছি, ভাত, উচ্ছে আলুর চচ্চড়ি আর লাউ ভাজা, আরও আছে ডাল। ডালে মা ধনে পাতা দিতে ভুলে গেছে। আর বন্ধুরা কি বলবো, আজকে দেখো কি হয়েছে, আমার হাত আটকে গেছে। ফাঁক দিয়ে আমার জেরক্সের পেজ পড়ে গেছিলো, তো সেইগুলো আমি তুলতে গিয়ে মানে হাতটা ঢুকিয়ে ফেলেছি, কিন্তু আর বার করতে পারছি না। তারপরে বাবাকে কল করলাম, ফোনটা তাও ভাগ্যিস কাছাকাছি ছিল। বাবা দোকান থেকে এসে আমার প্লাইবোর্ড সমেত আমাকে টানলো, মানে খাটের প্লাইবোর্ডটা টানলো, দিয়ে হাতটা বেরোলো। এটা পরের দিন মা আবার পরের দিন বাড়ি এসেছিলো। মা তো মানে দাঁড়াও বলবি ভালো করে, মা নন্দোৎসবের দিন বাড়ি এসেছিলো বিকালবেলা, তারপরের দিন আবার সকালবেলা আশ্রমে গেছিলো, সকালবেলা না দুপুরবেলা, দিয়ে আবার তারপরের দিন মানে আজকে বাড়ি ফিরলো। আর আজকে ওইগুলোই রান্না করেছিল মা, তোমার ওই ডাল আরও কী কী করেছিল দেখলে। আর এখন সন্ধ্যাবেলা এই যে বোনটা এসেছে, সেই দাদুর নাতনি, যে দাদু আমাদের সঙ্গে জন্মাষ্টমীতে গেছিলো। দাদুকে এখন তোমরা সবাই চেনো যারা vlog দেখো। তো কাকু এসে দিয়ে গেল, কিন্তু কাকু আমাদের বাড়িতে আসতে লজ্জা পেয়েছে বলে আসেনি। সত্যি কি খারাপ লাগছে, বাড়ি গিয়ে বলেছে দাদুকে যে আমার লজ্জা লাগছে। আমাদেরকে বললো যে ওকে দিয়ে গেলাম, পাঁচ মিনিট পরে, পাঁচ দশ মিনিট পরে এসে নিয়ে যাচ্ছে। আমরা ভাবছি হ্যাঁ আসবে নিশ্চয়ই ওকে নিতে, তখন তো আসবেই আমাদের বাড়িতে। ও মা, কাকুর নাকি লজ্জা লেগেছে। তো কাকু আবার এক গাদা আইসক্রিম, পাঁচটা মোটা বাটি আইসক্রিম কিনে এনেছে। তো সবাই মিলে খেতাম, কি সুন্দর কাকু আসতো। তার বোনকে একটা দেওয়া হলো, আর কাকু আসবে না, বাবা ফোন করেছিল, বাবা বললো যে দাদুই আসবে বোনকে নিতে। তো এখন আমি একটা আইসক্রিম খাচ্ছি স্ট্রবেরি ফ্লেভার। আমার বাটি আইসক্রিমই বেশি ভালো লাগে সব কর্নেটো ফর্নেটোর থেকে। তো দারুণ খেতে, স্ট্রবেরি ফ্লেভার বেশ ভালোই লাগে। আর আমি দোকান থেকে তখন একেবারে ওই ওকে মানে রাস্তা থেকে আনার জন্য মা আর আমি গেছিলাম, একেবারে তোমার কুরকুরে নিয়ে এসেছিলাম। আর দেখো মা এখন ওকে ফুচকা দিল, বলছে ফুচকা ভালো লাগছে না। ফুচকা তো না, চুরমুর, সেই চিপসানো ফুচকা আর কি। এখনও চুরমুর বানানো হয়নি, দেখি কালকেও বানাতে পারি, তো কালকে বানাতেও পারি। তো এখন ওকে খাতা দিলাম ছবি আঁকার জন্য। এই যে গাছটা আমি এঁকেছি, আমার হাইলাইটার দিয়ে রং করছে। আমার রঙগুলো না দরকার, কিন্তু খুঁজে পাচ্ছি না, আছে কি মানে কোথাও হোক আছে, হয়তো ওই বাড়িতে আছে, দেখতে হবে, বাবাকে বলতে হবে দেখার জন্য, আর নয়তো নতুন কিনতে হবে। তো বাড়িতে ইপি ছিল, মাকে ইপিটা বানিয়ে দিতে বললাম, কিন্তু ওর বললো খেতে ভালো লাগছে না। সেদিনকে এসেছিলো আমাদের বাড়িতে, আমি চাউমিন বানিয়েছিলাম, ওটা ভালো লেগেছিলো। আসলে এটা নর্মাল করে করে দিয়েছি, সিম্পল তো, মানে স্পাইসি না, কেমন একটা আমারই ভালো লাগলো না। আমি একটু খেলাম, ও বললো খাবে না।
সারাদিন কিচ্ছু ভিডিও শুট করা হয়নি, মানে আমি ঘুমিয়ে ঘুমিয়েই তো কাটিয়েছি, তো কি করে শুট করবো? ওখানে একটু পরিশ্রম হয়, রাত্রি জেগেছি জন্মাষ্টমীর দিন, মানে রাত্রিরে ঘুমই হয়নি, তিনটের সময় শুয়ে আবার চারটেই উঠে পড়েছি ঘুম আসতে না আসতে। তো এসে থেকে সেই সকালবেলা শুয়েছি। আমি তো ফিরেছি পরশু দিন, দিয়ে আবার কালকে গিয়েছিলাম, তোমরা জানো। তো কালকে একটু রানাঘাটে গিয়েছিলাম মাল আনতে ওই দিদিটার জন্যে, এসে আজকে আবার সকালবেলা বাড়ি আসলাম। রানাঘাট থেকে ফিরতে ফিরতে আশ্রমে ঢুকলাম তখন রাত নটা বাজে। সব তো মার্কেট বন্ধ ছিল, একটাই দোকান, ওই বৌদিকে বলে বলে রিকোয়েস্ট করে করে খুললো। দিয়ে তারপরে ঢুকলাম নটার সময়, খাওয়া দাওয়া করে গল্প করে শুতে শুতেই অনেক রাত হয়ে গেল। তারপর আবার ভোরবেলা ওঠা, সব বাঁকুড়ার লোক চলে গেল, মুর্শিদাবাদের লোক চলে গেল যাদের বাড়িতে আমরা ছিলাম। তারপরে দিদিরা আজকে বিকালবেলা বেরিয়েছে, আমিও একটু বেলায় চলে আসলাম টিফিন করে। তো সে এসে থেকে এবার শুয়েই যাচ্ছি, ঘুমাচ্ছি ঘুমাচ্ছি, ঘুমিয়ে ঘুমিয়ে দেখছো তোমরা চোখ টোখ ফুলে গেছে, এখনো ঘুম আছে। আজকে ঘুমা, আজকে রাত্রিটা ঘুমালে হয়তো মানে সেই জেটটা কাটবে আর কি। তো সেই জন্য শুট করা হয় না। দীপিকার তো সামনে প্র্যাকটিক্যাল পরীক্ষা, এখন ওই পরীক্ষা নিয়ে এইসব প্র্যাকটিক্যাল বানাচ্ছে, ওই নিয়েই ব্যস্ত। সেই জন্য তোমরা ঠিকঠাক মতো vlog পাচ্ছ না, হয়তো কালকে থেকে ভালো করে শুট করবো, আমি বাড়ি এসে গেছি, আর অসুবিধা নেই। আর ফুচকা রেসিপির ওইটা দিসনি না এখনো? ফুচকার ভিডিওটা এখনো দেয়নি, ওটা তো শুট করাই আছে, ওইটাই আজকে দিয়ে দিতে পারতিস আজকে তো। হ্যাঁ কি বললি?
তো ঠিক আছে, আজকের ওই মানে কি বলবো আপডেটটা দিয়ে দিলাম তোমাদেরকে, আর নেক্সট দিন থেকে vlog পেয়ে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।